সারা বাংলাদেশে জমজম কিন্তু দেয় কি ভাই দামে, অল বাংলাদেশ চ্যালেঞ্জ, জমজম দিব আজকে কমে,
কেউ বলে জমজম, কেউ বলে কালামকারী, কেউ বলে গঙ্গা, এটা নাই।
কোন সংজ্ঞা। মিনিমাম আপনার দশটা নিলে আজকে দিয়ে পাইকারি
কালার ডিজাইন যা দেখাচ্ছেন সবই তো মাশাআল্লাহ।
সবগুলা লাগবে। কত ডিজাইন, ডিজাইনের মেলা বললাম তো, স্ক্রিনশট নেন খালি। কাস্টমার যদি দামে কমে পায়, জিনিস ভালো পায় তাইলে হইলো, বেশি চিল্লে মার্কেট পাওয়া যাইব না।
আন্দাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার দোকানে এলে আমি বাইরে দেখি অনেকে থ্রি পিস কমপ্লিট করছে, থ্রি পিস বানাচ্ছে, থ্রি পিস গুছাচ্ছে, মানে আপনার নিজেরা প্রসেসিং করে তারপর থ্রি পিস বিক্রি করেন।
জি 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 প্রায় আপনার এইটি পার্সেন্ট থ্রি পিস আমি নিজে মেক করি, নিজে মেক করে সেল করি। আপনি জানেন নিজে যদি মেক না করি তাহলে আসলে কিন্তু দাম কিন্তু কমে দেওয়া সম্ভব না। আর আসলে এটা কিন্তু আমার যে কারখানা দেখাইতে হবে এরকম কিছু না। কাস্টমার যদি দামে কমে পায়, জিনিস ভালো পায় তাইলে হইলো, বেশি চিল্লে মার্কেট পাওয়া যাইব না, ঠিক আছে?
সেইটা অবশ্যই ঠিক। হ্যাঁ,
আর আমি একটা কথা বলতে, সারা বাংলাদেশে জমজম কিন্তু দেয় কি ভাই দামে, আর আজকে ইনশাল্লাহ অল বাংলাদেশ চ্যালেঞ্জ, জমজম দিব আজকে কমে।
বাহ,
ভিডিওটা দেখতে হবে পুরাটা, ঠিক আছে? কয় একশো এক হাজার টাকা ব্যবসা করুন, দুই হাজার টাকা ব্যবসা করুন, ভাই সম্ভব না। তাও কত গেল আপনি, আপনার কাছে যদি পাঁচ হাজার টাকা থাকে, আপনি স্টুডেন্ট, হুম, অনার্স কমপ্লিট ভাই, ইয়া নিয়া চিন্তা করতেছে ভাই লাইফে কি করবো ভাই।
হুম, সার্টিফিকেট নিয়ে ঘোরাঘুরি করছে,
আমি কিন্তু অনার্স কমপ্লিট করি এরকম, মানে আমি যখন অনার্সে ভর্তি তখন চিন্তা করছি কি করবো, পরে একটা দিকে ঝুঁকে পড়ছিলাম, হ্যাঁ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যারা নাকি আপনার বাসায় বসে আছে, যে গৃহিণী আছে, তারা পাশাপাশি কিছু করতে চায়, তাদের জন্য ইম্পর্টেন্ট। আর যারা নাকি পেজে বিক্রি করে, বিশেষ করে আপুরা অনেক দামি নিয়ে বিক্রি করে, যারা নাকি আসলে মেইন জায়গায় পৌঁছতে পারে না, ইনশাল্লাহ আজকের ভিডিওর মাধ্যমে আপনারা অল বাংলাদেশ চ্যালেঞ্জ বাজে পাবেন ইনশাল্লাহ। আর আজকে কিন্তু মেলা হবে, থ্রি পিসের মেলা, মেলা হবে, খেলা হবে, জমজমের মেলা, নতুন বছর নতুন শুরু, হ্যাঁ নতুন ভাবে বিজনেস শুরু করবে, ঠিক আছে?
মেলাও হবে খেলাও হবে। বাহ, সুন্দর কথা ভিউয়ার, যে থ্রি পিস সবাই বেচে দামে, ভাইয়া বেচে কমে, আর ভিডিও দেখতে হবে একদমই
ঠিক আছে, তাহলে কমে একদম রাইট। এই যে দেখেন আপনি ভাই, জমজম সুইস কটন
জমজম সুইস কটন।
সারা বাংলাদেশে দেয় কত? আটশো টাকায়, সাতশো টাকায়। আমি দিব কত? প্যাকেজে দিব দশ পিস দিব মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিশ্বাস করলাম না,
অবশ্যই এদের বিশ্বাস করতে হলে আপনাকে দেখতে হবে কি, এই যে বাঙালির আবেগ মানে কি, নাম থাকতে হবে।
নাম
আসলে আবেগ, আসলে জমজম সুইস কটন কিন্তু আবেগ, কিন্তু বিবেক হলো ভাই এটা কিন্তু গঙ্গা কালামকারী এগুলা, ঠিক আছে?
আসলেই তো জমজম। হুম,
আমি যে নাম দেখা দিছি জমজম সুইস কটন লিখে দিছি, কিন্তু বাঙালি কিন্তু বুঝবো কি সুইস কটন মানে ঢাকার মধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু এইটাকে কিন্তু জমজম সুইস কটন করে বিক্রি করতেছে ছয়শো সাতশো, কিন্তু আমরা কিন্তু দামে দিব না। এটা কেউ বলে গঙ্গা, কেউ বলে কালামকারী, কেউ বলে সুইস কটন, এটা নির্দিষ্ট নাই কোনো সংজ্ঞা, ঠিক আছে?
যাই হোক ভিউয়ার্স, কেউ বলে জমজম, কেউ বলে কালামকারী, কেউ বলে গঙ্গা, এটা নাই।
কোন সংজ্ঞা।
আর ফ্রি সাইজ সুতি একদম পিওর কটন, কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে?
যাক, থ্রি পিসটা কিন্তু ফ্রি সাইজ আছে, দেখার মতো থ্রি পিস। হুম,
জামা, এই যে সালোয়ার, এই যে দেখেন আপনার ওড়নাটা, ঠিক আছে?
চমৎকার একটা সুতি ওনা, ডিজিটাল, ভালো লাগছে থ্রি পিসটা কিন্তু আসলে সুন্দর।
আজকে এগুলার মানে ডিজাইনের মেলা দেখাবো, ঠিক আছে? আর থ্রি পিসের মেলা, আর এই থ্রি পিস গুলো নতুন বছরে যারা নাকি কিনতে আসবে দোকানে, তার জন্য একটা অফার হলো গিয়ে দোকানে আসলে আপনার আহ কিছু না কিছু ফ্রি পাবে, কিছু না কিছু ফ্রি দিব ইনশাল্লাহ।
তাই
দোকানে আসলে ফ্রি পাবে, সেটা কি দেবে সেটা আমারটা আমি দিব, কিন্তু দোকানে আসলেই ফ্রি পাবে।
সুন্দর সুন্দর থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর।
আজকের ডিজাইন গুলো দেখেন আর স্ক্রিনশট নেন, একটা মিস করবেন না, ঠিক আছে ভাই? ইউটিউবে ভিডিও দেখে, হ্যাঁ, অযথা মনে করেন নাটক মুভি দেখে সময় নষ্ট না করে এগুলা দেখেন, কাজে লাগবে,
এগুলো হচ্ছে উপকারী ভিডিও।
উপকারী ভিডিও, রাইট? আপনার থ্রি পিস নিতে হবে এমন কোনো কথা না, আপনি ভিডিওটা পুরোটা দেখেন, তাহলে আপনার লাইফে কোনো কোনো কাজে আসবে, ঠিক আছে?
হুম, সেটা অবশ্যই,
আমি সবসময় চেষ্টা করি, আমি যদি ভাই সবার রিজিকের আপনার হাত কিন্তু আমার রাব্বে কারিমের হাতে, ঠিক আছে? কিন্তু আমি কি ভাই হইতে পারি ভাই একটা উসিলা, আমি যদি উসিলা হতে পারি কার না ভালো লাগে। তো অবশ্যই আজকের ভিডিওতে ইনশাল্লাহ ইনশাল্লাহ যারা নাকি বিজনেস একদম নিয়ে চিন্তা যে ভাই কি করব কি করব, অনেকে কিন্তু বিজনেসের প্রতি ইয়া জোপ আছে কিন্তু কিভাবে করে বুঝতেছে না, তারা আজকে পাবে, বিজনেস করার সুযোগ পাবে, ঠিক আছে?
সেটা অবশ্যই।
এই যে দেখেন
এই যে থ্রি পিস গুলো দেখানো হচ্ছে ভিউয়ার, সবগুলো কিন্তু সেম প্রাইসই আমরা দেখাচ্ছি। দশ পিসের বান্ডেল মাত্র চারশো বিশ টাকা পার পিসে নিতে পারছেন আপনারা।
সেম প্রাইস বিয়াল্লিশশো টাকা, চারশো বিশ টাকা, ঠিক আছে? এই যে মিনিমাম আপনার দশটা নিলে আজকে দিয়ে দেবো পাইকারি।
ভাই মিনিমাম কয়টা থ্রি পিস নিতে হবে? দশটা কি দশ ডিজাইন থেকে নেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই। আর বইলা দেই, দোকানে আসলে কিন্তু রেট আর কম, ঠিক আছে? যত বেশি নিব মাল তত আরো কমবো, যত নিব তত কমবো, ঠিক আছে?
তাই কমবে।
এই যে এই যে দেখেন ভাই, ফ্যাক্টরি ফ্যাক্টরি দেখে আইসা দাম বলে এগুলা পাঁচশো টাকা
তো ভিউয়ার্স থ্রি পিস নেবেন, বস্তা ভরে ডিসকাউন্ট হবে জোরে সোরে।
অবশ্যই। এই যে
অনেক সুন্দর সুন্দর ওড়না, অনেক চমৎকার চমৎকার সুতি থ্রি পিস নিতে পারছেন মাত্র চারশো বিশ।
হ্যাঁ ডিজাইন, হ্যাঁ ডিজাইন কি ভাই এগুলা রাঙ্গা, এর জন্যই নাম কি গঙ্গা।
অবশ্যই গঙ্গা
আসলে এগুলা ডিজাইন গুলা দেখলে আমার অনেক ভালো লাগে। এত ডিজাইন ভাই, ডিজাইন কত লাগবো লাগবো কত ডিজাইন, ডিজাইনের মেলা বললাম তো, স্ক্রিনশট নেন, খালি স্ক্রিনশট নেন।
ডিজাইনের বেলা, থ্রি পিসের খেলা দেখতে দেখতে আজকে চলে যাবে আমাদের বেলা।
এই যে দেখেন,
বেলা যাবে না, আমি ছোটখাটো ভিডিও করবো আপনাদের জন্য, শুধু ট্রেলার দেখাবো,
আমি সবসময় আমি কিন্তু বড় বাংলা মুভি দেখাই না, আমি কিন্তু জাস্ট ট্রেলার দেখাই, ট্রেলার দেখে বাকিটা কিন্তু বাস্তবে দেখবে আর হচ্ছে ভিডিও কলে দেখবে।
আমরা শুধু ট্রেলার দেখাই।
এই যে দেখেন ভাই,
থ্রি পিস যারা নিতে চান আধুনিক, তাদের জন্য এই ধরনের কমার্শিয়াল থ্রি পিস।
এই যে ভাই
তবে মনে রাখছি ভিউয়ার্স, থ্রি পিস যা দেখছেন সব সুতি।
সব সুতি pure cotton, hundred percent cotton. দশ পিস কত?
বিয়াল্লিশশো টাকা।
আরো একশো ডিজাইন আছে। আরেকটা কথা বলে নেই, এগুলো সেটিং বান্ডেল, কেউ যদি আনসেটিং নিতে চায়, দেখেন আনসেটিং, আনসেটিং দশ পিস দিলাম চার হাজার টাকায়, ঠিক আছে?
যা সেটিং নেবে বিয়াল্লিশশো টাকা,
হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা,
আর আনসেটিং নিলে চার হাজার টাকা।
চার হাজার টাকা, মালের অভাব নাই।
তবে একটা কথা বলি ভিউয়ার্স, আনসেটিং নিতে হলে ভিডিও কল দেবেন।
ভিডিও কল দেবেন, জি অবশ্যই। তিনটা দোকান আলহামদুলিল্লাহ, তিনটা দোকান প্রচুর ভরপুর মাল, এই জন্য আজকে স্টক ক্লিয়ার অফারটা দিয়ে দিলাম, ঠিক আছে?
হুম,
এরপর দেখা যায় এটা একটা ইসলামপুর কোয়ালিটি মাল, ঠিক আছে, দামি মাল।
ইসলামপুরের দামি দামি থ্রি পিস এখানেই দাম আপনারা কমে পাবেন।
জি জি, এই যে সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে?
হুম,
এটা কিন্তু অর্গানজার মধ্যে, এটা আবার সুতির মধ্যে, এক একটা এক রকম আনসেটিং।
তো অনেকে বলেন ভিউয়ার্স যে ভাই মাধবদী থ্রি পিসের দাম এত কম কেন? কারণ সারা দেশে যেখানে শেষ করে সেখানে মাধবদী কিন্তু শুরু করে।
ভাই থ্রি পিসের ব্যবসা করতে হলে মাধবদী আসতে হইবে, আমার থেকে নেন আর যার থেকে নেন। আর একটা কথা, আমি তো সবসময় চ্যালেঞ্জ দিয়ে থাকি যে
ওয়াও ভাই, গলার ডিজাইনটা তো অস্থির লাগলো
যে থ্রি পিসের ভিডিও দেখে অন্য জায়গায় না, কালার নাই, আনসেটিং, ঠিক আছে, একটা একটাই থাকবে, অনেক মাল আছে বাচ্চা বাচ্চা নিব দেখা।
ভাই। এগুলো কালার ডিজাইন কি অ্যাভেলেবেল হবে আপনার কাছে? আনসেটিং। ওনাটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। ইসলামপুরের থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে।
জি অবশ্যই। আরে আমি সব সব ভিডিওতে বলি ভাই, যদি ভিডিও দেখে দাম কম পায় অন্য ভিডিওতে, তাহলে এমবি টাকা দেবো। এই চ্যালেঞ্জ কিন্তু কেউ নিতে পারে না, আল্লাহর রহমতে আমার এমবি টাকা এক টাকা দিতে হয় না পর্যন্ত।
তাই
আর সরাসরি আসলে বেশি ভাড়ার টাকা দেবো, আমার ভাড়ার টাকা দিতে হয় না আল্লাহর রহমতে। তো এই অফার সব ভিডিওতে থাকবে, ঠিক আছে?
সুন্দর সুন্দর থ্রি পিস।
আচ্ছা, এটা দাম বললাম নয় ইসলামপুর, এটা দিব ভাই সব, এটা দাম আছে পঁচিশশো, দুই হাজার, পনেরোশো টাকা থ্রি পিস। আনসেটিং দেখে আমি কমাই দিব অনলি এক হাজার টাকা।
বাহ, সামনে কিন্তু ঈদ, এই ধরনের থ্রি পিসই এখন হিট।
জি অবশ্যই। আর প্রচুর ডিজাইন আছে, খালি দুই তিনটা দেখাইছি, এটা অনেক মাল আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এরপর আমরা দেখছি, হুম এরপর আমরা বিবেক দেখতে পাচ্ছি।
এটা কি ভাই বিবেক ফ্যাশন
বিবেক কিন্তু নামে না, বিবেক হচ্ছে দেখতে পাচ্ছেন লঘুতে আছে।
কাজে? জি, এই জামা, এই যে এটা কিন্তু সালোয়ার, এই সালোয়ার কি করছি ভাই, সংসার সুখ আর নারীর গুণে আর থ্রি পিস বেচে সুখ পাওয়া যাবে কি সালোয়ারের গুণে।
এগুলো হচ্ছে বিবেকের থ্রি পিস ভিউয়ার্স। হুম,
কারণ কাস্টমার আইসা প্রথম দিক কি ধরে সালোয়ারটা, বাসা যারা বিক্রি করে সালোয়ারটা ভালো না ভাই থ্রি পিস নিব না ভাই, এতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে আল্লাহর রহমতে।
সালোয়ার। হুম, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, একদম খাপে খাপ।
দশ পিসও মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, এরপর
বিবেকের ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস এখানে ছয় হাজার টাকা।
এরপর luxury Swiss cotton, হ্যাঁ fine cotton, এটা লাক্সারি ফাইন কটনটা ইসলামপুর কোয়ালিটি অরিজিনালটা এটা, ঠিক আছে, অরিজিনাল লাক্সারি ফাইন কটন এটা।
Luxury Swiss cotton, ডিজিটাল প্রিন্টের লাক্সারি ফাইন কটন,
জি, জামা ওন্না, এই যে দেখেন একটা ডিজাইন দেখেন,
কালার ডিজাইন যা দেখাচ্ছেন সবই তো মাশাআল্লাহ।
সবগুলা মানে একটা দেখে পছন্দ না করে যেতে পারবো না কাস্টমার। এই যে দেখেন,
ওড়নাগুলো অনেক সুন্দর, জামার সঙ্গে ম্যাচিং করা।
জি, এগুলা দিব মাত্র দিব দশ পিস দিব মাত্র ছয় হাজার আটশো টাকায়, ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো।
জি, এরপরে দেখেন আপনার যে পাকিস্তানি ডিজিটাল, এটা গোল্ড, হ্যাঁ এটা ওনাটা, এই যে সালোয়ারটা, এই যে জামাটা দেখেন ডিজিটাল গোল্ড, ঠিক আছে।
পাকিস্তানি ডিজিটাল গোল্ড, আর এটা হচ্ছে জামাটা পাকিস্তানি, পাকিস্তানি ডিজিটাল গোল্ড।
জি, এগুলা কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, ঠিক আছে। এই যে সালোয়ার, এটা কমাই দিব, এটা বিক্রি করতাম ভাই সবসময় বিক্রি করতাম হচ্ছে গিয়া চারশো তিরিশ চল্লিশ, ঠিক আছে।
কেমন প্রাইসের মধ্যে দিচ্ছেন?
আজকে দিব দশ পিস মাত্র দিব চার হাজার টাকা, চার হাজার টাকা।
সত্যি বাহ,
জি, এরপর দেখেন না গুল আহমেদ, এই যে গুল আহমেদ, ঠিক আছে? এই যে এই যে ওনাটা, এই যে আপনার জামাটা।
এরপরে কালেকশন গুল আহমেদের থ্রি পিস, এটা হচ্ছে জামাটা,
ভাই গুলো আহমেদ গুলো স্টক ক্লিয়ার করবো, অনেক মাল আছে, প্রায় আপনার দুই তিন হাজার মাল দেখছি আমরা জমে রয়েছে, এর জন্য স্টক ক্লিয়ার অফার দিব দশ পিস মাত্র সাঁইত্রিশশো টাকা, সাঁইত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা, তিনশো সত্তরে গুল আহমেদ ভিউয়ার্স।
জি জি জি। এরপর দেখেন যে আপনার ইন্ডিয়ান সাবলিটা, ঠিক আছে,
ইন্ডিয়ান সাবরি ওনার মধ্যে আড়ি হবে।
ওনার মধ্যে আরি, এই যে সালোয়ার, সালোয়ারটা থাকবে আড়াই গজ। এই যে দেখেন
এটা কিন্তু আসলে ভিউয়ার্স ইন্ডিয়ান সাবরি বলে, কেউ কোসেক বলে, দুই শেডের মধ্যে।
এটা কিন্তু, এটা কিন্তু অরিজিনালটা, ঠিক আছে? এটা হ্যাঁ হ্যাঁ রাইট, সিকোয়েন্স করা, আরি plus sequence, zero sequence.
ভাই এটা ফ্রন্টে ব্যাকে হাতে সব আড়ি হবে, zero sequence,
জি, এটা দিব অনলি দিব মাত্র দিব দশ পিস মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
এরপরে দেখেন ইন্ডিয়ান রাজরানী, ঠিক আছে, রাজরানী, রাজরানী, এটা কিন্তু সাদা পরির মতো লাগবে, হ্যাঁ এটা সাদা পরি, ঠিক আছে, সাদা পরি।
ইন্ডিয়ান রাজরানী, এটা তো হ্যাঁ অবশ্যই আমি সেটাই বলতে চাইছিলাম, ওটা তো সাদা পরি। হ্যাঁ
কেউ যদি চায় নীল পরবো, নীল পরি আছে, যেটা পরবো এই কালার হয়ে যাবো, পরি অফ নাই।
পরির অভাব নেই।
এটা দশ পিস মাত্র ছিচল্লিশশো টাকা। জি, এরপর দেখেন কম তেলে মসকুচ্চা, ঠিক আছে।
ছেচল্লিশশো টাকা, মানে কম তেলে মচমচে ভাজা থ্রি পিস নেবেন, পুরোটাই তাজা একদম, হ্যাঁ একদম ফ্রেশ কোয়ালিটি থ্রি পিস এগুলো।
জি, এই যে দেখেন, এই যে দেখেন নেকলেস ডিজাইন। জি, এটা দশ পিস মাত্র তেত্রিশশো টাকায়।
তেত্রিশশো টাকা,
জি, তেত্রিশশো টাকা, মাত্র তেত্রিশশো। এরপরে এই যে মুসলিম কটনের, এই যে ওনাটা, ঠিক আছে, এই যে সালোয়ারটা, এই যে আপনার জামাটা, ঠিক আছে, একদম all over gorgeous, all over gorgeous.
বাহ। হুম হুম সুন্দর একটা collection, সুন্দর।
এটার মাল আছে, অনেক মাল আছে, এটারও অনেক মাল আছে। এটাও দেখবো একদম কমায়া, একদম কমায়া।
কত করে ধরছেন?
এটা দিয়ে দেবো কত, দশ পিস দেবো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এরপর দেখেন ভাই পাকিস্তানি একটা কাশ্মীরি লোন।
পাকিস্তানি কাশ্মীরি লোন,
জি ঠিক আছে, কাশ্মীরি লোন জামা, সালোয়ার, এই যে ওনাটা, সালোয়ারটা, এই যে দেখেন জামাটা অনেক সুন্দর।
জামাটা অনেক সুন্দর, দেখার মতো।
এটা দেবো দশ পিস মাত্র দিব ভাই পঁয়ত্রিশশো টাকায়।
কাশ্মীরি লোন পাকিস্তানি পঁয়ত্রিশশো টাকা, দশটা।
হ্যাঁ, কাশ্মীরি লোন মাত্র পঁয়ত্রিশ টাকা, ক্যাটালগ ক্যাটালগ সেটিং থাকবে। জি
তিনশো পঞ্চাশে কাশ্মীরি লোন ভিউয়ার্স পাকিস্তানি, বাহ
দেখেন কাশ্মীরি লোন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে ওনাটা, এই যে আপনার সালোয়ারটা, এই যে আপনার জামাটা, কাশ্মীরি লোন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, দশ পিস পঁয়ত্রিশশো টাকা আর কি, ঠিক আছে।
সুন্দর
এরপর দেখেন আরেকটা যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, সুতির মধ্যে।
সুতি।
জি, এই যে ওনাটা, এই যে আপনার সালোয়ারটা, ঠিক আছে, এই যে আপনার জামাটা, ঠিক আছে।
হুম আর এটা হচ্ছে জামাটা,
এটা দশ পিস মাত্র পঁচিশশো টাকা, ক্যাটালগ ম্যাচিং করা হবে।
পঁচিশশো টাকা।
জি, এই যে আপনার ওনাটা,
হুম এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স,
এই যে আপনার সালোয়ারটা, এই যে হচ্ছে আপনার,
জামাটা ডিজিটাল প্রিন্টের, এটাও সুতি একটা থ্রি পিস, এটা প্রাইস একেবারেই কম,
জি দশ পিস মাত্র বাইশশো টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা পিস।
জি, এরপরে ক্লাসিক জয়পুরি, যে জয়পুরিটা সচরাচর কেউ নেয়নি, এটা একটা উন্নত মানের, যে এটা উন্নত মানেরটা, ঠিক আছে, উন্নত মানের কাপড়ের কোয়ালিটি ভালো কোয়ালিটি, জামা সালোয়ার হবে এটা ফ্রি সাইজ, ঠিক আছে।
ক্লাসিক জয়পুরি এখন বর্তমানে বাংলাদেশ ভাইরাল করে ফেলেছে একদম। সালোয়ার,
এই যে আপনারা দেখেন এগুলো সবগুলো হবে ফ্রি সাইজের, ফ্রি সাইজের জামা হবে।
হুম
এই যে দেখেন আপনার ওড়নাটা দেখেন বিশাল বড় থাকবে, সালোয়ারটা, এই যে জামাটা দেখেন, জামাটা কিন্তু ভাই একদম ফ্রি সাইজ, ঠিক আছে?
একদম ফ্রি সাইজের। এই থ্রি পিসের দাম এত কম,
মানে কমাই দেবো, এটা একদম কমাই দিয়ে দেবো। এটা মাল আছে প্রচুর মাল, এটা সবসময় বিক্রি করি আল্লাহর মতে। এটা দেবো দশ পিস দেবো মাত্র দেবো বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এরপরে কি গ্রাম বাংলা ঐতিহ্য মানে কি ভাই, তাঁত সারা বছর সব সময় চলে, সারা বছর সবসময়।
তাঁত। হুম,
এটা একদম কমাই দিব, এটা দেবো দশ পিস দিব মাত্র দিব দুই হাজার টাকা,
বাহ,
ঠিক আছে? তো অবশ্যই বলে দিই, যারা নাকি এই ভিডিও দেখতেছেন সব ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে কিন্তু একজন মানুষের কাছে পৌঁছতে পারবে যার নাকি সন্ধানটা পাবে, ঠিক আছে? আর আপনার টাইম লাইনে যদি রাইখা দেন শেয়ার করে ফেসবুকের মধ্যে বিশেষ করে, তাহলে কিন্তু ভিডিওটা আপনি যে কোনো সময় দেখতে পারবেন, অবসর টাইমে দেখে তারপর অর্ডার করতে পারবেন যে কোনো টাইমে, ঠিক আছে? আর অবশ্যই দাম কম পাবেন সব জায়গা থেকে। আর যারা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা কোনো মানে এত ভয়ের কোনো কারণে, টেনশনের কোনো কারণে ব্যবসা করা খুবই ইজি, ঠিক আছে? তবে একটু কষ্ট লাগবে, একটু ধৈর্য শক্তি লাগবে অবশ্যই, কারণ নো পেইন নো গেইন, কষ্ট ছাড়া কোনো কিছু অর্জন করা সম্ভব নয়।
সম্ভব নয়।
অবশ্যই একটু কষ্ট করতে হবে আর ধৈর্য থাকবে, ধৈর্য থাকতে হবে, ইনশাল্লাহ আপনি সফলতার ধার প্রান্তে পৌঁছে যেতে পারবেন।
হুম, তো ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ভিডিও প্রচার করি আপনাদের জন্যই করি, এগুলো কিন্তু আপনাদের জন্য একটা মেসেজ। আর এই মেসেজ যদি আপনার এড়িয়ে যান, কথায় আছে বাংলায় একটা সময় গেলে সাধন হবে না, আর এই ধরনের মেসেজ এড়িয়ে গেলে কিন্তু ব্যবসা হবে না।
অবশ্যই
ব্যবসা করতে চাইলে এই ধরনের মেসেজের প্রয়োজন আছে, এই ধরনের ভিডিও দেখবেন। কতটুকু সময় আমরা নেই সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনাদেরকে চেষ্টা করি কিছু একটা দেবার জন্য। যারা নিতে পারেন বেটার বেস্ট, তো নেবেন, ভালো ভালো কালেকশনও পাবেন। আর ভাইদের কাছ থেকে বিনামূল্যে কি পাবে? বিনামূল্যে পরামর্শ পাবে।
পরামর্শ পাবে, অবশ্যই
আচ্ছা, বিনামূল্যে পরামর্শ পাবেন, পরামর্শটা কিন্তু ফ্রি পাচ্ছেন।
অবশ্যই।
তো যাই হোক ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।